দিয়েছেন, বোনের মতো ভালোবেসেছেন এবং আমি তাকে ভাইয়ের মতোই ভালোবেসেছি, ভাইয়ের মতোই তার সাথে আছি। আমার কাছে ওনার জায়গাটা অনেক শ্রদ্ধাপূর্ণ, ভালোবাসাপূর্ণ এবং উনি অনেক ভালো একজন মানুষ, ভালো মনের একজন মানুষ। ওনার আসলে অবদান আমি বলে শেষ করতে পারবো না মামুনের জীবনে। তো আর কি বলবো বলো?
আপু, আমি একটু যদি একটু ওপেনলি বলি, মানে আমাকে মাইন্ড করবেন না, অনেকে বলছে যে প্রিন্স মামুনের সাথে মাসুদের নাকি একটা প্রেমের সম্পর্ক।
এটা কিভাবে সম্ভব ভাই? এরকম এটা ইম্পসিবল।
আচ্ছা, বল।
আমরা ওখানে মাসুদ ভাইয়ের সাথে আমি কাজ করছি প্রায় 2022 থেকে এবং মাসুদ ভাইয়ের পার্লার প্রমোশন ছাড়া, ওনার সাথে সাজাগোজা করা ছাড়াও ওনার সাথে আমাদের খুব ভালো একটা সম্পর্ক আছে। বাট আমরা বাগেরহাটে গিয়েছিলাম ওনারই আরেকটা পার্লার প্রমোশনের জন্য, মাসুদ খান বিউটি জোন বাগেরহাটে, যেটা ওপেন হতে যাচ্ছে এই মাসের 30 তারিখে, ওটার প্রমোশনের কাজেই আমরা গিয়েছিলাম।
না, অনেকেই ভাবছেন আসলে আপনি মামুনের জন্য মানত করার জন্য গিয়েছিলেন।
ওখানে মাজারে তো একটু দোয়া করেছি, যিনি কবরে শায়িত আছেন তার জন্য একটু দোয়া করেছি, আল্লাহ তাআলার কাছে একটু দোয়া করেছি, দোয়া করা হয়েছে।
মামুনের নামে দোয়া করেছেন।
হ্যাঁ, অবশ্যই দোয়া করার সময় যেখানেই থাকি না কেন মামুনের নামে একটু দোয়া হয়।
আচ্ছা, আসলে কি টাইপের মানত মামুনের জন্য করেছেন, যেহেতু আপনার কাছ থেকে অনেক দূরে?
আসলে মানত ব্যাপারটা আমি কিছু করিনি। আমিও যখনই মামুনের জন্য দোয়া করি, মামুনের জন্য, মামুন যাতে ভালো থাকে, সুস্থ থাকে, তার যেন সাফল্য আসে, এই দোয়াগুলোই সবসময় করে থাকি।
এত কিছুর পরও কি মামুনের জন্য শুভকামনা জানান?
আমি সারা জীবনই মামুনের জন্য আমার তরফ থেকে শুভকামনা জানিয়ে আসছি, এখনো জানাই, এবং ফিউচারে যদি আরো কোনো খারাপ সিচুয়েশনও হয়ে থাকে আমার সাথে, তাহলেও জানাবো, কারণ ও আমার ভালোবাসার মানুষ।
আপু, মামুন ভাই কয়েকদিন জেলে ছিল, সেই কয়েকটা দিন আপনি কিভাবে কাটিয়েছেন, মিস হয়েছে?
ওই কয়টা দিন আমি আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। মিস করা ব্যাপারটা তো আছেই, মিস করার সাথে সাথে না খুব আতঙ্কের একটা ব্যাপার ছিল যে ওই জায়গাটা ওর অপরিচিত, ও আগে কখনো ওই ধরনের এক্সপেরিয়েন্স হয়নি।
আমি প্রশ্ন করবো
আমাদের আসলে বাইরে থেকে বোঝার সম্ভাবনা নাই যে ওর মানে মানসিকভাবে সে কেমন আছে, সে কি ভেঙে পড়েছে নাকি সে খাওয়া দাওয়া করতে পারছে না, বা তার অবস্থানটা ব্যাপারে আমরা খুব আনসার্টেন ছিলাম। আমি স্পেশালি, যেখানে আমি আসলে সবসময় ওর রুটিনটা মেনটেন করতাম যে ও এখন খাবে, তখন খাবে, এটা খাবে, সেটা খাবে, এভাবে। তো সেখানে ওর মাও নেই এবং ওখানে ও নিজের ভাবে আসলে কতটুকু খাওয়া দাওয়া করতে পেরেছে বা নিজের যত্ন করতে পেরেছে বা তার মানসিকভাবে সে কতটা ভেঙে পড়েছে, এইসব নিয়ে আমি আসলে খুব একটা আতঙ্কের মধ্যেই ছিলাম আসলে।
অন আছে? দেখে নি। আপু, গুঞ্জন শোনা যাচ্ছে লাইলা মামুন আবার এক হয়ে যাচ্ছে জেলখানা থেকে বের হয়ে।
আমি তো শুনতে পাইনি ভাই, আমাকেও একটু শুনায়েন। <chuckles> আমি এখনো মামুনের সাথে যোগাযোগ করতে পারছি না। ও ওর মতো আছে, আমি আমার মতো আছি।
বন্ধু যখন বউ নিয়ে আমার বাড়ির সামনে দিয়ে, এই একটা গান আছে মমতাজের, যদি কখনো মামুন আপনার বাড়ির সামনে দিয়ে বউ নিয়ে, মানে বিয়ে করে বউ নিয়ে যায়, কি হবে?
যেতেও পারে ভাই। দুনিয়াতে এত আনসার্টেন জিনিস ঘটে যাচ্ছে আমাদের লাইফে। আমি কখনো কল্পনাও করিনি যে মামুন আর আমি আলাদা থাকবো, মামুনের সাথে আমার যোগাযোগ এতদিন হবে না এবং সে আমাকে এতদিন ব্লক করে রাখবে। সেখানে এই ঘটনা কিন্তু হয়েও যেতে পারে যে ওর বউ নিয়ে ও আমাকে আমার বাসার সামনে দিয়ে হেঁটে চলে যাচ্ছে, আল্লাহ না করুক, আল্লাহ না করুক। বলে বোঝাতে পারবো না কি ধরনের, মানে এখনই কেমন লাগছে, তখন কেমন লাগবে আমি জানি না।
মনে কষ্ট হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই কষ্ট হচ্ছে।
যে মানুষটা এত পাগলের মতো ভালোবাসে, মামুন কি বোঝে আদৌ?
মামুন বুঝে।
বোঝার পরও কেন?
মামুন বুঝে। আসলে মামুনের ও তো এখনো অনেকটাই জীবনের পথ পাড়ি দেয়নি। ওর ফিউচারটা সামনে পড়ে আছে। ও আসলে খুব প্র্যাকটিক্যাল লাইফটা কিন্তু সে বুঝে। হ্যাঁ, আমরা যেমন বেশিরভাগ মানুষই আবেগে চলি, ও আবেগে চলে না। ও রিয়ালিটিতে চলে। ও সত্যিকার লাইফটা বুঝতে পারে এবং কি করলে ও ফিউচারে, আপনারা আমার আর ওর এজ ডিফারেন্সটা জানেন এবং আপনারা খুব ভালো মতোই বুঝতে পারেন যে ওর অনেক বছর আগে আমি ঠাস করে মারা যাব। তো তখন সে কি করবে? তো ওর ফিউচার লাইফটা ও আসলে খুব সুন্দর স্মুথ করে নিতে চায়। তো যেটা বললাম যে রিয়ালিটির কাছে আবেগটা ওর কম আর কি।
বলো,
আসলে আমরা কি আবার আপনি কি চাচ্ছেন মামুনের সাথে আবার এক হয়ে যাবেন কিংবা
আমি চাচ্ছি ও ভালো থাকুক। ও আমার কাছ থেকে দূরে যেয়ে ও যদি খুব ভালো থাকে, তাহলে আমি ওটা নিয়েই অনেক হ্যাপি হব।
প্রত্যেকটা ব্যবসার ক্ষেত্রে পার্টনারের সাথে পার্টনার হেল্প করে, যেমন এই বিজনেসটাও করলো। আপনি মামুনের পাশে যদি যখন সেলুন করতে, আপনি কি করবেন?
আমি তো অবশ্যই মামুন আমার সোলমেট হিসেবে বা আমার লাইফ পার্টনার হিসেবে ওর যদি কোনো উন্নতি হয়, ডেভেলপ হয়, তাহলে সেটা তো আমার জন্য খুশির খবর। এবং তার সাথে একজন জীবনসঙ্গীর কি হয়, যখন আপনার জীবনসঙ্গী লাইফে ভালো কিছু করে, তো সেটা তো তার পার্টনারেরও ভালো কিছু হলো। তো মামুনের ভালো কিছু হলে তো তার মানে আমারও ভালো কিছু হতো। আমি অবশ্যই তাকে সাপোর্ট করতাম। আমি সারা জীবনই করে আসছি, এখনো করবো, ফিউচারেও করবো।
অনেকে বলছে যে মানে যে প্রশ্নের উত্তরটা আপনি দিয়েছেন, আমি আবারও একটু বলি যে অ্যাডভোকেট যিনি, উনি খুব সুন্দরী, স্মার্ট, ওনার সাথে নাকি মামুন ভাইয়ের একটা সম্পর্ক আছে, মানে আপনি একটু কনফিউশনটা দূর করে দিবেন। এই
আমি কনফিউশনটা দূর করার চেয়ে বড় কথা হচ্ছে মামুন নিজেই কনফিউশন দূর করে দিয়েছে। লিজা আপাও কনফিউশন দূর করে দিয়েছে আপনাদের সাথে সংবাদ সম্মেলনে। উনি আসলে বড় বোনের মতোই মামুনের কাছে, এবং সেইভাবেই একটা টিকটক করেছেন, যেহেতু মিডিয়াতে তার একটা পদাচারণা আছে, তার টিকটক অ্যাকাউন্ট আছে। এটা খুবই স্বাভাবিক। মামুনের সাথে মেয়েরা টিকটক করার জন্য পাগল হয়ে যায়, যেখানেই যাক না কেন, রাস্তায় দাঁড়ালেও বলবে যে ভাইয়া একটা টিকটক করি, ভাইয়া একটা ছবি তুলি। এটা খুব কমন ব্যাপার। যেহেতু লিজা আপাকে আপনারা হঠাৎ করে একটু হাইলাইটেড দেখছেন, সেজন্য একটু অন্যরকম মনে করছেন, কারণ তখন তো পাশে আমি নাই। অন্য অন্য টাইমে হয়তো মেয়েরা যখন টিকটক করছে তখন হয়তো আমি পাশে ছিলাম বা দূরে ছিলাম বা কাছেই ছিলাম, কিন্তু ওই মুহূর্তে আমি ছিলাম না দেখে আপনারা লিজা আপাকে নিয়ে এই ধরনের একটা কনফিউশন ক্রিয়েট করেছেন।
মন্তব্য, জি জি, রাইট, Thank you.
হ্যাঁ, কিন্তু এটা আসলে ঠিক না, ভিত্তিহীন।
হ্যাঁ বলেন আবার।